Mushrif মলের সামনে চলে আসছি। আবুধাবির সিটি থেকে 25 দেরাম ট্যাক্সি করে চলে আসতে পারবেন। যারা আসলে আবুধাবি ভিজিট করবেন, ইউএইতে যারা ভিজিট করেন, নিশ্চয়ই দুবাই এবং আবুধাবি সব জায়গায় আপনারা বেড়াতে চান। তো দেখার মতো মল আমরা এখন ভিতরে দেখব। আমরা এখন আসলে মলের ভিতরে ঢুকবো, মুশরিফ মলের ভিতরে। চারিদিক থেকে আসলে দরজা আছে। এই যে মুশরিফ মলের ভিতর থেকে, ওয়াও, চমৎকার ডিজাইন করা। মুশরিফ মলের ভিতরে আছে এখন। ক্যাপসুল লিফটটা কিন্তু আসলে একুরিয়ামের ভিতরেই, এই যে ক্যাপসুল লিফট। এখন কিন্তু আরো ভিতরে ঢুকতেছি আমরা মার্কেটে। এখানেও কিন্তু আসলে গাড়ি পার্ক করা যায় যারা ভিতরের দিকে আসবেন। তো মার্কেটের আমরা আরও যেখানে শপিং মল, যেখানে ফিশ মার্কেট, এই মার্কেটের ভিতর মিট মার্কেট এখন ঢুকবো, দেখা যাক, আপনাদের সাথে শেয়ার করব ভিডিওগুলো। এটা fish and this meat, and এটা মলের কিন্তু বাকিটা অংশ। আমরা ফিশ মার্কেটে এখন এন্ট্রি করলাম। ওয়াও, তোর একটা অ্যাকোয়ারিয়াম। ফিশ আসলে পরিচিত ফিশগুলোর মধ্যে ফিশ দেখতে পারবেন। এই যে সুরমা, বাকি মাছগুলো আসলে টোনা মাছ, যেটা আমার পরিচিত সেগুলো বলছি। হাম্বুর মাছ, কারো যদি পরিচিত চিংড়ি, অক্টোপাস, চিংড়ি। ও এখন ফ্রুটস এবং ভেজিটেবল মার্কেটে ঢুকবো। আমাদের দেশের মতো নয় ফ্রুটস এবং ভেজিটেবল মার্কেটগুলো, খুবই পরিষ্কার পরিচ্ছন্ন। এখানে একটা মার্কেটের ভিতরে কিন্তু পরিচিত ভেজিটেবলের মধ্যে অনেকগুলো ভেজিটেবল এবং ফ্রুটসের মার্কেটে আসছে এখন ফ্রুটস। এই যে নাট, ওয়াটারমেলন, হ্যাঁ, পেঁয়াজ, কোকোনাট, যে coconut, extra virgin olive oil, nut,
বিভিন্ন ইয়ার আছে না।
meat market.
আমরা এখন উপরে যাচ্ছি, মলের ভিতর চলে আসছি। ফিশ মার্কেট এবং মিট মার্কেট শেষ করে Super Friday 70% off in Lulu. এখানে সব জায়গায় সব মলে কিন্তু এই লুলু হাইপার মার্কেটটি পাওয়া যাবে, যেহেতু এখানকার খুব প্রসিদ্ধ একটি মার্কেট। এটা এশিয়ার মধ্যে সব জায়গায় আছে, প্রায় বিভিন্ন কান্ট্রিতে লুলু দেখা যায়। উইন্টারে এখানে কিন্তু প্রচুর অফার লুলুতে। সুপার ফ্রাইডে, আজকে ফ্রাইডেতে আসছি তাই অনেক অফার চলতেছে। Dunkin Donuts, Sharaf DJ, Sharaf DJ ব্র্যান্ডটি আসলে খুবই সবার পরিচিত। অনলাইনে কিন্তু আমি একবার মোবাইল কিনেছিলাম এখান থেকে, আল আইন থেকে, শারাফ ডিজে থেকে। চমৎকার একটি ব্র্যান্ড যেখানে খুবই সস্তায় আসলে জিনিস পাওয়া যায়, ওদের অফার থাকে অনেক। দেখি ভিতরে কেমন। ও why percent off 16 Pro Max, 16 Pro Max price.
হচ্ছে লাস্ট ফ্লোর, বেবিদের সহ এখানে ফুডিং জোন সব কিছু আছে। কিচেন আইটেম পুরো এখানে আপনি প্যাকেজটা পুরোটাই পাবেন। মানে এই অসাধারণ এক একটা কিচেন আইটেম। ওয়াও, এটা হচ্ছে গেম জোন, ডাইসো জাপান। মলের টপ ফ্লোর থেকে। ওয়াও, চলাচল যারা আসলে ঘুরতে চায় মলে তাদের জন্য আবার ট্রেনও আছে।